নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা একেবারেই অন্যরকম। আপনারা বাড়িতে যদি বানিয়ে থাকেন, আপনাদের বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। নিরামিষের দিনে মুগ ডাল দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। তো ভিডিওটি শুরু করুন লাইক দিয়ে। তো প্রথমেই দেখুন, এই মুগ ডালের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে 100 গ্রাম মতো মুগ ডাল আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়েছি। আর এবারে এই ডালটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ডালটার সম্পূর্ণ একটা পেস্ট বানিয়ে নেব। তো ডালের সঙ্গে আরও কিছু উপকরণ অ্যাড করব, তো কি সেগুলো অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সম্পূর্ণ ডালটা দেখুন এবারে ওই মিক্সির মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আদা আর এই কাঁচা লঙ্কাটাকে দিয়ে সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নেব। মুগ ডালটাকে খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। তো এখন দেখুন মুগ ডালটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চাইলে এই কাজটা আপনারা শিলনোড়াতেও করতে পারেন। তো একটা চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মুগ ডালটা কত সুন্দর বাটা হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু বাটতে হবে, খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার এই পেস্টটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা একটু খুব ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে তেলটা কড়ার গায়ে বুলিয়ে নিচ্ছি। তাহলে ডালটা যখন আমি কড়াইয়ের মধ্যে দেব, ডালটা কিন্তু কড়ার গায়ে জড়িয়ে যাবে না। এবারে জিরেটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবারে যে ডালটা আমি বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডাল বাটার পেস্টটা সম্পূর্ণটাই ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালের পেস্টটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে করে দেবেন। দিয়ে এই ডালের পেস্টটাকে ওই তেলের মধ্যে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে এই মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একেবারে চলে যাবে। তো এখন দেখুন ডালটা সম্পূর্ণ নাড়া হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ দেব, তো অবশ্যই সঙ্গে থাকুন। আর এখন বারবার বলছি, গ্যাসের ফ্লেমটা একদম যেন লো ফ্লেমে থাকে, সেই দিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো।
আর একটু দেখুন সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বেশি গুঁড়ো লঙ্কা দেবো না। আর এখানে দেখুন ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চামচ। আর সবার শেষে দেখুন একটু চিনি দিলাম, চিনিটা অবশ্যই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এখানে দেখুন সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মুগ ডালটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। আর একটু জল দিয়েছিলাম, তারপর আবারও একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে সব কিছু উপকরণ ঘোটানাটা করে এই ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো আপনারা যখন এই ডালের ডোটা বানাবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন। আর এখানে দেখুন নাড়াচাড়া করে সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। সবার শেষে ছড়িয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কড়ার গা থেকে এই ডালের ডোটা একেবারে ছেড়ে আসবে আর কড়ার গায়ে একটুও জড়িয়ে যাবে না। এখন দেখুন ঘিটা দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। আর ডোটা আমার এখন সম্পূর্ণ রেডি। এবার এই ডোটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে দিয়ে এই ডোটাকে একটু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তো 10-15 মিনিট মতো আমি এই ডোটার মেলে দিচ্ছি একটু প্লেটের মধ্যে, দিলেই ঠান্ডা হয়ে যাবে। এখন দেখুন এই ডোটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি ওপর থেকে আবারও ছড়িয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। ঘি দিলে এর স্বাদটা একেবারে পাল্টে যাবে। আর ঘিটা দিয়ে এবারে ডোটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব বন্ধুরা। ঠিক যেভাবে আমরা আটা ময়দার ডো মাখি সেইভাবেই এই ডালের ডোটাকে বানিয়ে নিতে হবে। তো দেখুন একদম সম্পূর্ণ একটা ডো বানানো হয়ে গিয়েছে। আর এখন দেখুন ডালের এই ডোটা থেকে আমার হাতে একটুও জড়িয়ে যাচ্ছে না, কারণ আমি ঘি দিয়ে সম্পূর্ণ ডোটা বানিয়েছি। আর এখন দেখুন হাতেও একটু ঘি বুলিয়ে নিয়েছি, দিয়ে এবারে হাতের মধ্যে গোল গোল করে আমি এই ডালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে আমি ডালের বড়াগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে একবার মুগ ডালের নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং আপনাদের বাড়ির সবাই খুব আপনার প্রশংসা করবে। ডালের রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, তো নিরামিষের দিনে একবার হলেও এইভাবে মুগ ডালের রেসিপি বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো এখন অবশ্যই পুজোর সিজন চলছে, অনেক বাড়িতেই কিন্তু নিরামিষ হয়। তো নিরামিষের দিনে আপনারা একবার এইভাবে মুগ ডাল দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর। তো এখানে দেখুন সব কটা আমার কিন্তু বল বানানো হয়ে গিয়েছে। এবারে আমি এখানে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু একেবারে ম্যাশ করব না, একটু একটু গোটা গোটা রেখেই আলুটাকে আমি ম্যাশ করে নিলাম। এবারে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম করে নেব।
তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটা গোটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। আর এখানে দেখুন এক চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরে। জিরে, লঙ্কা আর তেজপাতাটাকে একটু লালচে করে ভালো করে ভেজে নেব। আর এমনিতেই জিরে লঙ্কা ভাজার একটা সুন্দর গন্ধ আসবে বন্ধুরা। তো এখন দেখুন জিরে লঙ্কাটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এবারে তেলের মধ্যে দিয়েছি। আর আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু কষিয়ে নেবেন বন্ধুরা। আর এবারে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তাই আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম না। আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আদার সাথে মিশিয়ে নিয়ে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাহলে এই যে গুঁড়ো মশলাটা দিলাম আর আদাটা দুটোরই কাঁচা গন্ধ চলে যাবে। আর মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি মিক্সির বাটিটা ধুয়ে, যে বাটিতে আমি ডালটা বেটেছিলাম সেই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণ জলটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন মশলাটা সুন্দর কষানো হয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন কালারটা দেখে কতটা সুন্দর কালার হয়েছে। আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেই ম্যাশ করে রাখা আলুটা এবার আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে অন্যরকমভাবে আজকের এই রেসিপিটা আমি বানিয়েছি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো এবারে ওই মাখা আলুটাকে দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। এতে দেখবেন এই যে গ্রেভিটা হবে একেবারে ঘন হবে আর একদম মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। কম মশলা দিয়ে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। তো সেদ্ধ আলুটাকে দিয়ে আবারও কষিয়ে নিলাম। এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসার পর একটা বাটির এক বাটি পরিমাণে ছোট থেকে মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছিলাম, সেই বাটির এক বাটি জল দিয়েছি। কারণ আমি যখন ডালের বড়াটা দেব জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে, তার জন্য জলটা আপনারা একটু দেখে শুনে দেবেন। আর জলটাকে দিয়ে এবারে আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। তার জন্য স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর যে কোনো নিরামিষ রেসিপিতে দেখবেন একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর এবারে একটু কুক করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট মতো। আর যেহেতু আলুটা দেওয়া আছে গ্রেভিটা এমনিতেই একটু ঘন হয়ে যাবে। এবারে আমি যে ডালের বলগুলো রেডি করে রেখেছিলাম এবার একে একে ওই বলগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব।
একদম অন্যরকম স্টাইলে আজকের আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা। তো সমস্ত ডালের বড়াগুলো দিয়ে এবার কড়াটাকে ধরে এভাবে ঘুরিয়ে নেবেন। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে বলগুলো ভেঙে যেতে পারে। আর খুন্তি দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেবেন। নেড়ে এটাকে একটু এই গ্রেভির মধ্যে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে সম্পূর্ণ মশলাটা এই ডাল বড়াগুলোর মধ্যে প্রবেশ করবে। আর এখন দেখুন যে পরিমাণ গ্রেভিটা দেখছেন, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু বসে যাবে, ডালেও টেনে নেবে। আর যেহেতু আলু সেদ্ধ দেওয়া আছে, এমনিতেই একটু মাখো মাখো হয়ে যাবে। আর সবার শেষে একটু দেখুন গরম মশলার গুঁড়ো, আমি আগে থেকেই এটা বাড়িতে বানিয়ে রেখেছিলাম, সেই গরম মশলার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর ঘোটানাটা করে একটু মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়েছি। রেসিপিটা দেখুন একেবারে রেডি। আর দেখুন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে, আর ডালের বড়াগুলো একটুও কিন্তু ভাঙে না। এইভাবে আপনারা এইরকমভাবে বানাবেন যেদিন বাড়িতে নিরামিষ হবে। এই একটা নিরামিষ রেসিপির পদ দিয়েই এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। মাছ মাংস ফেলে আপনারা সবাই এই নিরামিষ পদ দিয়ে খেতে পছন্দ করবেন, আর বারবার আপনার বাড়ির লোক এইভাবেই বানানোর জন্য আপনার কাছে রিকোয়েস্ট করবে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখতেও দেখুন যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি না বানালে হয়তো বুঝতেই পারতাম না। তো টাটা, বাই বাই।